সেবারে কলকাতায় একটা অল ইন্ডিয়া exhibition হচ্ছিল। তাতে জোড়াসাঁকোর গগন ঠাকুরের খুব ইচ্ছে যে তার মেয়ে পূর্ণিমাও যাতে সেই exhibition দেখতে পারে। কিন্তু সমস্যা হলো যে মেয়ের সবেমাত্র বিয়ে হয়েছে, তাও আবার রক্ষণশীল পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবারে। সেখানে মেয়েরা সকলেই পর্দানশীন। তাহলে উপায়? একটা মরিয়া চেষ্টা করতে গগন ঠাকুর আর্জি জানালেন পূর্ণিমার শাশুড়ি সরোজিনীর কাছে, বেয়ান, এমন একটা exhibition হচ্ছে, মেয়েটা সেটা দেখতে পাবে না, আমার সাথে ওকে যেতে দিন না, দেখবেন কাকপক্ষীও টের পাবে না। তাতে শ্বশুরমশাই বিমলাচরণ বলেছিলেন, আপনি ওকে নিয়ে যান, জীবনে এমন জিনিস কি আর দেখতে পাবে? এরা নিজেরাও যাবে না, অন্যদেরও দেখতে দেবে না। সেবারে শুধুমাত্র মেয়ে পূর্ণিমাই নয়, তার শাশুড়ি সরোজিনী আর বড় যা কনকপ্রভাও সেই exhibition দেখতে যান। গগন ঠাকুরের দৌলতে সেই প্রথম পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবারের মেয়েরা বাড়ির বাইরে বার হয়েছিলেন।